রাডারের চোখ ফাঁকি দিয়ে একের পর এক স্টিলথ যুদ্ধবিমান উঠেছে রানওয়েতে আর বদলে যাচ্ছে বৈশ্বিক শক্তির হিসেব। দু হাজার ত্রিশ সালের লক্ষ্য সামনে রেখে এক বিশাল পঞ্চম প্রজন্মের ফাইটার বহর গড়ে তুলেছে চীন, যার সংখ্যা এক হাজার তিনশোরও বেশি। চেংডু জে টোয়েন্টি আর শেনিয়াং জে থার্টি ফাইভ মিলিয়ে তৈরি হচ্ছে এমন এক আকাশ শক্তি যা কেবল আঞ্চলিক নয়, নাড়িয়ে দিতে পারে সমগ্র বৈশ্বিক ভারসাম্য। প্রশ্ন উঠেছে, এই স্টেলথ বিস্তার কি কেবল সামরিক আধুনিকায়ন নাকি বিশ্ব আকাশে আধিপত্য প্রতিষ্ঠার ঘোষণা? চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কর্মসূচির কেন্দ্রবিন্দুতে রয়েছে জে টোয়েন্টি। দীর্ঘপাল্লার আকাশ আধিপত্য প্রতিষ্ঠার জন্য তৈরি এই ভারী স্টিলথ যুদ্ধবিমানটি রাডারে ধরা পড়ে খুবই কম। তারা এমনভাবে এটি তৈরি করেছে যেন শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গভীরে প্রবেশ করা যায় আর আঘাত হানা যায় নিশ্চিন্তে। এর পাল্লা প্রায় বারোশো থেকে দুই হাজার কিলোমিটার। উন্নত এএসইউ রাডার, ডেটা লিঙ্ক আর দীর্ঘপাল্লার PL-15 ক্ষেপণাস্ত্র এটিকে পরিণত করেছে এক ভয়ঙ্কর সেন্সর শুটারে। নতুন WS-15 engine যুক্ত হওয়ায় এটি আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উঠতে সক্ষম। ফলে তাইওয়ান প্রণালী থেকে শুরু করে পশ্চিম প্রশান্ত মহাসাগর পর্যন্ত যে কোনো অপারেশন চালানো এখন তাদের জন্য সহজ। জে টোয়েন্টি এর পাশাপাশি চীনের মধ্যম ওজনের বহুমুখী স্টিলথ যুদ্ধবিমান জে থার্টি ফাইভ নিয়েও কাজ চলছে জোর কদমে। সামরিক বিশ্লেষকেরা একে আমেরিকার এফ থার্টি ফাইভ লাইটনিং টুর সাথে তুলনা করেছেন। এটি যেন তাদের আকাশি শক্তিকে আরও বেশি নমনীয় আর বিপজ্জনক করে তুলেছে। প্রতি বছর প্রায় একশো বিশটি জে টোয়েন্টি উৎপাদন করতে সক্ষম তারা। এই উৎপাদন গতি যদি এভাবেই বজায় থাকে, তবে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের বৃহত্তম স্টিলথ ফাইটার বহর নিজেদের দখলে নিয়ে নিবে তারা। চীনের স্টিলথ যুদ্ধবিমান কর্মসূচি এখন আর কোনো সাধারণ সামরিক আধুনিকায়নের গল্প নয়, এটি বৈশ্বিক শক্তির রাজনীতির একটি নতুন ভয়ঙ্কর অধ্যায়। যুদ্ধবিমানের বহর, অত্যাধুনিক প্রযুক্তি আর শক্তিশালী শিল্প সক্ষমতার সমন্বয়ে তারা এমন এক আকাশ শক্তি তৈরি করেছে যা আগামী কয়েক দশক আন্তর্জাতিক নিরাপত্তা পরিবেশকে প্রভাবিত করবে গভীরভাবে। বিশ্ব আজ এক নতুন বাস্তবতার মুখোমুখি। রাডার স্ক্রিনের ওপর দিয়ে যখন কোনো সংকেত প্রদর্শিত হয় না, তখনই বোঝা যায় বিপদ ঘনিয়ে এসেছে। তারা নীরবে এগিয়ে এসেছে তাদের লক্ষ্যের দিকে। এই অদৃশ্য শক্তির মাঝে লুকিয়ে আছে ভবিষ্যতের এক ভয়ানক যুদ্ধের রূপরেখা। তাইওয়ান প্রণালীর উপর দিয়ে বয়ে যাওয়া বাতাসে আজ কেবল উদ্বেগ ভাসছে, কারণ তারা যা তৈরি করেছে তা কোনো সাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এক আক্রমণাত্মক কৌশলের অংশ। পশ্চিম প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি আজ আর আগের মতো শান্ত নেই। সেখানে প্রতিনিয়ত বাড়ছে তাদের সামরিক উপস্থিতি। তাদের এই উত্থান যেন কোনো প্রাকৃতিক দুর্যোগের মতো, যাকে আটকানো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। বিশ্ব নেতারা উদ্বিগ্ন, কূটনীতিবিদরা দিশেহারা, কারণ তারা জানে একবার এই স্টিলথ বহর আকাশে নেমে এলে তা ফিরিয়ে আনা যাবে না। এটি এক একমুখী পথ যার শেষে রয়েছে ধ্বংস আর বিশৃঙ্খলা। তাদের এই প্রস্তুতির মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য।
তারা কি আসলেই শান্তি চায়, নাকি তারা এমন এক পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে বাকি বিশ্বকে হাঁটু গেড়ে বসতে হবে? ষষ্ঠ প্রজন্মের প্রযুক্তি নিয়ে তাদের গোপন গবেষণা ইঙ্গিত দিচ্ছে তারা বর্তমানের বাইরে ভবিষ্যতের কথা ভাবছে, আর সেই ভবিষ্যতে আকাশ যুদ্ধের নিয়ম বদলে যাবে পুরোপুরি। তাদের হাতে থাকবে এমন অস্ত্র যা শত্রুর আগমনের আগেই আঘাত হানতে সক্ষম। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, নিরাপত্তার সেই আশ্রয়স্থলটা কোথায়? যখন আকাশে ওড়া পাখিগুলো মনে হয় বিধ্বংসী মিসাইল, তখন পৃথিবীতে শান্তি কোথায় খুঁজে পাওয়া যায়? তারা তাদের শিল্প সক্ষমতাকে কাজে লাগিয়ে এমন এক যুদ্ধবাজনা যন্ত্র তৈরি করেছে যা মানব সভ্যতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই সমন্বিত যুদ্ধ ব্যবস্থা শুধুমাত্র কোনো দেশকে রক্ষা করার জন্য নয়, বরং অন্যদের দমন করার জন্য তৈরি। চীনের এই প্রস্তুতি যেন এক টাইম বোমের ওপর টিকটিক শব্দ। তারা তাদের সামরিক বাহিনীকে এমনভাবে সাজিয়ে তুলেছে যেন যে কোনো মুহূর্তে তারা যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এই অনিশ্চয়তার মেঘ মাথার ওপর দিয়ে ভাসছে, কেউ জানে না কখন এই মেঘ থেকে বজ্রপাত হবে। তাদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান প্রযুক্তি সম্পর্কে বিশদ তথ্য না জানলেও যা কিছু জানা যাচ্ছে তা যথেষ্ট আতঙ্কজনক, কারণ তারা প্রমাণ করে দিতে চায় ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে তারাই হবে একমাত্র নিয়ন্ত্রক। স্টিলথ প্রযুক্তির এই বিস্তার মানে হলো শত্রু আগমনের আগেই আপনি আক্রমণের শিকার হতে পারেন। এটি যুদ্ধের এক নতুন রূপ, যেখানে লুকিয়ে থেকে মারাই মূল কৌশল, আর এই কৌশলে তারা পারদর্শী হয়ে উঠেছে দ্রুত। তাদের শিল্প সক্ষমতা আর প্রযুক্তিগত দক্ষতা এক হয়ে তৈরি করেছে এমন এক অবস্থা যেখানে প্রতিপক্ষ ভাবতেও পারবে না কি আছে আগামীতে তাদের জন্য। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধও বটে, যেখানে তারা তাদের শক্তি দেখিয়ে ভীতি সঞ্চার করতে চায়। যুদ্ধ বিমানের বহর, উন্নত রাডার ব্যবস্থা, শক্তিশালী ক্ষেপণাস্ত্র, সবকিছু মিলিয়ে তারা এমন এক দুর্গ তৈরি করছে যা ভেঙে ফেলা অত্যন্ত কঠিন। কিন্তু এই দুর্গ রক্ষা করার নামে তারা কি বিশ্ব শান্তিকেই বিপন্ন করে তুলছে? প্রশ্নটি আজ সবার মনে, কারণ এই অস্ত্রের ভাণ্ডার কোনো খেলনা নয়। একবার এগুলো কাজে লাগালে তার ফলাফল হবে ভয়াবহ। তাদের লক্ষ্য দু হাজার তিরিশ, কিন্তু আগেই যদি কোনো বড় দুর্ঘটনা ঘটে যায়, অনিশ্চয়তার এই ছায়ায় পৃথিবী আজ কাঁপছে। তাদের প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছে যেন তারা প্রস্তুতি নিচ্ছে এক মহাযুদ্ধের, আর সেই যুদ্ধের ধ্বংসস্তূপের ওপর দিয়েই হয়তো তারা তাদের নতুন বিশ্ব গড়ে তুলতে চায়। সবশেষে বলা যায়, চীনের এই স্টিলথ যুদ্ধবিমান কর্মসূচি কেবল কোনো প্রযুক্তিগত অগ্রগতি নয়, এটি এক ভয়ঙ্কর সতর্কবার্তা। বিশ্ব যখন উন্নয়ন আর অগ্রগতির দিকে তাকিয়ে, তখন তারা লুকিয়ে তৈরি করছে বিধ্বংসী হাতিয়ার। তাদের এই প্রযুক্তি বোঝাচ্ছে আগামী দিনগুলো হতে চলেছে আরও বেশি অনিশ্চিত আর বিপজ্জনক। যুদ্ধের আশঙ্কা এখন আর কোনো কাল্পনিক গল্প নয়, এটি বাস্তবতা হয়ে উঠেছে। রাডারের পর্দায় যখন কিছুই দেখা যায় না, তখন বোঝা উচিত বিপদ খুব কাছে আছে, আর সেই বিপদ থেকে বাঁচার পথ আজ হারিয়ে গেছে ধোঁয়াশার মাঝে। তাদের এই নীরব অগ্রযাত্রা কোথায় গিয়ে থামবে কেউ জানে না, কেবল জানা আছে শেষটা হতে পারে বিশৃঙ্খলায় পূর্ণ। কারিমা, ভোরের আকাশ।